আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, সাকিনুল ইবাদার পক্ষ থেকে আপনাকে স্বাগত। রমজানের শেষ দশকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিশেষ ইবাদত করতেন, যা আমাদের জন্য সুন্নাত। সেটি হলো ইতিকাফ। এখন আমরা জানব ইতিকাফ কি। ইতিকাফ শব্দের অর্থ হলো স্থির থাকা, অবস্থান করা ও নিজেকে আবদ্ধ রাখা। শরীয়তের ভাষায় একানিষ্ঠভাবে ইবাদতের উদ্দেশ্যে নির্দিষ্ট কিছু সময় মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলা হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আর তোমরা মসজিদে ইতিকাফ করা অবস্থায় স্ত্রীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করো না। আয়াতের ভাষা থেকে বোঝা যায় যে ইতিকাফ মসজিদে করতে হবে, বাড়িতে বা অন্য কোথাও বসে ইতিকাফ করার সুযোগ নাই, বরং এটি মসজিদে নির্দিষ্ট নিয়ম মেনে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। ইতিকাফের গুরুত্ব ও ফজিলত। ইতিকাফের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, গুনাহ থেকে মুক্তির মাধ্যম হয় এবং একান্ত ইবাদতের সুযোগ মেলে। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করল, আল্লাহ তার জন্য জাহান্নামের মাঝে 3 খন্দক দূরত্ব তৈরি করে দেবেন। তাবরানী। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা জানব ইতিকাফের প্রকারভেদ। 1 নম্বর, ওয়াজিব ইতিকাফ। যদি কেউ মান্যত করে আমি আল্লাহর জন্য 3 দিন ইতিকাফ করব, তাহলে এটি ওয়াজিব হয়ে যাবে। 2 নম্বর, সুন্নাত ইতিকাফ। রমজানের শেষ দশকের ইতিকাফ এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাত ছিল। নফল ইতিকাফ, কেউ চাইলে বছরে যে কোনো সময় মসজিদে ইতিকাফ করতে পারেন। ইতিকাফের শর্ত বলি। 1 নম্বর, নিয়ত ঠিক রাখা জরুরি। 2 নম্বর, পুরুষদের জন্য মসজিদে অবস্থান করা আবশ্যক। 3 নম্বর, মাসলা জানা থাকা দরকার যেন ভুল না হয়। স্ত্রীর সংসর্গ থেকে বিরত থাকা ফরজ। প্রয়োজন ছাড়া মসজিদের বাইরে না যাওয়া। ইতিকাফ অবস্থায় করণীয় কাজ: বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, জিকির ও দোয়া করা, তওবা ও ইস্তিগফার করা, ইসলামী জ্ঞান অর্জন করা। ইতিকাফ আমাদের জীবনে কি পরিবর্তন আনে? আত্মশুদ্ধির সুযোগ দেয়, আমাদেরকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়, আখিরাতের প্রতি মনোযোগ বাড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, ইতিকাফ এমন একটি ইবাদত যা আমাদের আত্মার পরিশুদ্ধি ঘটায়। আল্লাহ যেন আমাদের এই বরকতময় আমল করার তৌফিক দান করেন। আমিন।